বর্তমানে রাজ্য সরকারের Duare Sarkar নামে একটি প্রকল্প চলছে, যেই যার আন্ডারে অনেকগুলি প্রকল্প সাব প্রকল্প আছে। তার মধ্যে একটি হলো স্বাস্থ্য সাথী প্রকল্প। আমরা আজকে শিখব সেই স্বাস্থ্য সাথী প্রকল্পের ফর্মটি কিভাবে আমরা ফিল আপ করব। আমাদের এখন দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে স্বাস্থ্যসাথীর ওয়েবসাইট, সেখানে বেশ কিছু জিনিস লেখা আছে। সেখানে আছে যাদের স্বাস্থ্য সাথী নেই তাদের প্রত্যেকের স্বাস্থ্য সাথী দেওয়া হবে, অর্থাৎ স্বাস্থ্যসাথীর সুবিধা বাংলার প্রত্যেকের জন্য, অর্থাৎ স্থায়ী বাসিন্দা এর থেকে বাদ যাবে না। বছরে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসা সুবিধা, অর্থাৎ এর ইন্স্যুরেন্স আছে পাঁচ লক্ষ টাকা। এছাড়াও নতুন সংযোজন রাজ্য এবং ভিন রাজ্যে মিলিয়ে পনেরোশোটি নির্ধারিত হাসপাতালে মিলবে স্বাস্থ্যসাথীর সুবিধা। পরিবার পিছু একটি করে স্মার্ট কার্ড প্রদান করা হবে। এখানে বলা যেতে পারে, দেখুন স্ক্রিনে স্বাস্থ্যসাথীর ওয়েবসাইটে দেওয়া হয়েছে যে কার্ডটি দেওয়া হবে স্মার্ট কার্ডটি, সেটি ক্যাশলেস এবং সেটি দেওয়া হবে বাড়ির কোনো মহিলার নামে, যার আন্ডারে অন্য নামগুলি থাকবে বা অন্যান্য মেম্বারদের নাম থাকবে, অর্থাৎ এখানে মহিলাদের একটা অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনি এই ফর্মটি ফিল আপ করে জমা দেবেন, তারপর আপনার কাছে কিছুদিনের মধ্যে একটি মেসেজ আসবে এবং সেই মেসেজ আসার সাত দিনের মধ্যে আপনাকে স্মার্ট কার্ডটি স্বাস্থ্যসাথীর কোথায় দেওয়া হবে, জি গ্রাম পঞ্চায়েত স্তরে এবং ওয়ার্ড স্তরে, সেটি আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর বর্তমানে এই স্বাস্থ্যসাথী কার্ডটি কোথায় হচ্ছে সেটি নেওয়ার জন্য আপনাকে লোকালে খবর রাখতে হবে বা মাইকিং হচ্ছে সেখানে আপনাকে খবর রাখতে হবে এই গ্রাম পঞ্চায়েত স্তরে বা মিউনিসিপ্যালিটি স্তরে কোন ওয়ার্ডে বা গ্রাম পঞ্চায়েতে কোথায় এই কার্ডটি হচ্ছে। তো এখন আমরা চলে যাব ডাইরেক্ট আমাদের স্বাস্থ্যসাথী ফর্মটিতে। দেখুন আমি স্বাস্থ্যসাথী ফর্মটি খুলেছি, এখানে লেখা আছে স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। দেখুন এইটা একটি form B, application for enrolment under Swasthya Sathi, অর্থাৎ এই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে বাঁদিকে আছে ডিস্ট্রিক্ট, দেখুন মাউসে করে আমি দেখাচ্ছি ডিস্ট্রিক্ট, আপনাকে ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে। ব্লক অবলিক মিউনিসিপ্যালিটি, অর্থাৎ আপনি কোন ব্লকের আন্ডার আছেন সেটা লিখতে পারেন, আর যদি আপনি মিউনিসিপ্যালিটি আন্ডার হন তাহলে মিউনিসিপ্যালিটির নাম লিখতে হবে। এগুলো সমস্ত ফিল আপ করবেন ক্যাপিটালে, তাহলে সুবিধা হবে, নির্ভুল হবে। এরপর পঞ্চায়েত, কোন পঞ্চায়েত আন্ডারে আপনি বাস করেন সেটা লিখতে হবে। দেখুন আমি মাউসে করে দেখাচ্ছি কোথায় লিখতে হবে। এরপর আছে ভিলেজ অবলিক ওয়ার্ড, অর্থাৎ আপনি কোন গ্রামে বাস করেন, যদি গ্রামে থাকেন তাহলে গ্রামের নাম লিখতে হবে, যদি আপনি মিউনিসিপ্যালিটি এলাকায় থাকেন তাহলে ওয়ার্ডের কোন ওয়ার্ডে বাস করেন সেটা লিখতে হবে। এরপর আছে দেখুন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আপনার যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আছে আপনি কোথায় বাস করেন সেটি এই বক্সের মধ্যে লিখতে হবে।
এরপর আমি চলে যাব ডান দিকে। দেখুন এখানে আছে অ্যাপ্লিকেশন নাম্বার। এই অ্যাপ্লিকেশন নাম্বার আপনার লেখার দরকার নেই, খুব বেশি লিখলে আপনি ডেট লিখতে পারেন, কারণ এটি ক্যাম্প নাম্বার, সিরিয়াল নাম্বার, এটি যারা জমা নেবে আপনার ফর্মটি তারা বসিয়ে দেবে। এর নিচে দেখুন আছে মাইনরিটি স্ট্যাটাস, অর্থাৎ আপনি মাইনরিটি কিনা, ইয়েস অবলিক নো আপনাকে করতে হবে। আপনি যদি মাইনরিটি হন তাহলে ইয়েস লিখতে হবে, যদি মাইনরিটি না হন তাহলে নো লিখতে হবে। এরপর আছে কাস্ট, অর্থাৎ আপনি এসসি, এসটি, ওবিসি এই ক্যাটাগরির মধ্যে যদি পড়েন তাহলে সেটি আপনাকে টিক দিতে হবে। এরপরে দেখুন আমি তারপরে স্কিপ করে আসছি, নেম অফ the applicant এইটা লেখা আছে, আবার এখানে দেখুন নাম, মেম্বার নেম এটাও লেখা আছে। তাহলে আমি কি লিখবো, এখানে কি লিখবো? আপনার এই এক নাম্বারে যার নাম থাকবে নেম অফ the applicant তারই নাম থাকবে, ঠিক আছে, এটা বোঝা গেল। এক নম্বরে যার নাম থাকবে নেম অফ the অ্যাপ্লিকেন্টে তারই নাম থাকবে এবং ফাদার্স নেম তারই থাকবে। নেম মেম্বার নেম থাকবে কার? এর আগে আমি বললাম যে পরিবারের কোনো এক মহিলার নাম, যদি ঘরের বৌমা থাকেন তাহলে বৌমার নাম হবে, তারপরে তার শ্বশুর শাশুড়ি, তার স্বামী, তারপর প্রথমে তার নাম, তারপর তার স্বামীর নাম, তারপর শ্বশুর শাশুড়ি বা অন্যান্য মেম্বারদের নাম। যদি বৌমা না থাকে তাহলে বাড়ির যে গৃহিণী আছে তার নাম থাকবে, তারপর তার স্বামীর নাম থাকবে, তারপর তার ছেলেদের বা মেয়েদের নাম থাকবে। যদি না থাকে তাহলে তার মেয়ের নাম, যদি গৃহিণী না থাকে মেয়ের নাম, যদি বাবা থাকেন তাহলে বাবা বা অন্যান্য ভাই বোনদের নাম থাকবে। এইভাবে আমি ফর্মটি ফিল আপ করার পরও একটা জিনিস মনে রাখতে হবে যে সিরিয়াল নাম্বার ওয়ানে যে থাকবে নেম অফ the applicant, এই বক্সের মধ্যে তারই নাম লিখতে হবে, ফাদার্স নেম তারই লিখতে হবে। এরপর আপনাকে সেক্স লিখতে হবে, অর্থাৎ ফার্স্টটা কিন্তু সেক্সটা হবে আপনার ফিমেল, এটা কিন্তু মনে রাখতে হবে, কারণ পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের একটা অগ্রাধিকার দিয়েছে এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। এরপর লিখতে হবে এজ, তার বয়স কত, রিলেশন বেনিফিশিয়ারি অবলিক সেলফ, যদি সে নিজেই অ্যাপ্লাই করে থাকে তাহলে সেলফ। এখানে মোবাইল নাম্বার একটাই দেবেন, একটা মোবাইল নাম্বার থাকলেই সুবিধা, কারণ স্বাস্থ্যসাথীতে একটাই ফর্ম মোবাইল নাম্বার উল্লেখ আছে। এরপর খাদ্যসাথী আইডি এখানে লিখে দেবেন, এখানে আধার নাম্বার লিখে দেবেন। এরপর দ্বিতীয়জন নাম লিখবেন, তার সেক্স, এজ, এভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন এবং প্রত্যেকেরই খাদ্যসাথী এবং আধার নাম্বার লিখবেন। এরপর আপনি চলে আসবেন নিচে, দেখুন বেনিফিশিয়ারি সিগনেচার, অর্থাৎ এক নম্বরে যার নাম আছে বা নেম অফ the applicant তিনি এখানে সাইন করবেন এই জায়গাটায়। এরপরে আপনি দেখুন বাঁদিকে, বাঁদিকে আছে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, অর্থাৎ কি যিনি এই ফর্মটি জমা নেবেন সেখানে যে অফিসার আছেন উনি অ্যাপ্রুভ করবেন, এখানে সাইন করবেন যে হ্যাঁ এটা ঠিক আছে ফর্মটা, ওনার স্বাস্থ্যসাথী কার্ডটি দেওয়া হোক, তিনি এখানে সাইন করবেন, অর্থাৎ এখানে আপনাকে কিছু করতে হবে না। আমি এখানে এইটা সমস্ত কিছু হচ্ছে ইন জেনারেল ফিল আপ করার জন্য। এখানে আমি একটা জিনিস ওভারলুক করে গেছি ইচ্ছাকৃত। এখানে দেখুন এক জায়গায় আছে ডিপার্টমেন্ট ডান দিকে একদম মাইনরিটি স্ট্যাটাস বা অ্যাপ্লিকেশান নাম্বারের নিচে ডিপার্টমেন্ট if employed, যদি এমপ্লয়েড হন, যদি কেউ চাকরি করে তাহলে কোন ডিপার্টমেন্টে চাকরি করে এখানে লিখতে হবে। সেখানে উনি ওই ডিপার্টমেন্টের কোন ক্যাটাগরিতে চাকরি করেন সেটা এখানে লিখতে হবে। এরপরে ক্যাটাগরি লেখার পরে আমরা দেখুন নিচে আছে অফিস নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে অফিস নেম অ্যান্ড অ্যাড্রেস লিখতে হবে। এই বক্সটাতে বাঁদিকে নিচে এই বক্সটাতে অফিস নেম অ্যান্ড অ্যাড্রেস লিখতে হবে। এখানে আরেকটা আছে, ছোটো করে লেখা আছে, do any member of the family received government sponsored health insurance oblique assurance, অর্থাৎ সরকারি কোনো কি হেলথ ইন্স্যুরেন্স পায়? যদি পায় তাহলে ইয়েস, যদি না পায় তাহলে no. Do any member of the family receive medical allowances from government, অর্থাৎ যদি আপনার বাড়ির কেউ চাকরি করে তাহলে সে কি মেডিকেল অ্যালাউন্স পায়, অর্থাৎ এম এ পায়? যদি পায় তাহলে ইয়েস, যদি না পায় তাহলে নো। যদি আপনি ইয়েস করেন তাহলে আপনাকে কিন্তু অফিস নেম অ্যান্ড অ্যাড্রেস আপনাকে লিখতে হবে, ঠিক আছে। এটা গেল টোটাল ফর্মটা। এই ফর্মটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে প্রত্যেকেরই খাদ্যসাথী এবং আধার নাম্বার সম্বলিত যে কাগজ অর্থাৎ এর জেরক্সগুলো আপনাকে দিতে হবে এবং প্রত্যেকেরই আলাদা আলাদা করে ওই জেরক্সের উপর সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ সিগনেচার লাগবে। সিগনেচার করে এই ফর্মটিকে উপরে রেখে সেইগুলি পরপর দিয়ে আপনি এই ফর্মটিকে আপনার ক্যাম্পে জমা দেবেন। ক্যাম্প কোথায় হচ্ছে, কবে হচ্ছে সেটা আপনি লোকালয়ে খবর রাখবেন বা অ্যানাউন্স হবে সেখানে আপনি খবর রাখবেন। খবর নিয়ে আপনি ফর্মটিকে সম্পূর্ণ সুন্দরভাবে ফিল আপ করে নির্ভুলভাবে ফিল আপ করবেন, তাহলে আপনাকে পেতে এটা স্বাস্থ্যসাথী কার্ডটি পেতে কোনো অসুবিধা হবে না এবং আপনি খুব সহজেই আপনার বিপদের সময় অর্থাৎ কোনো হসপিটালাইজেশন হলে আপনি ক্যাশলেস ট্রিটমেন্টটি পেয়ে যাবেন। এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি খুবই ভালো প্রকল্প। যদি কেউ এই ফর্মটি না পেয়ে থাকেন তাহলে আমার ইনবক্সে একটা মেসেজ দেবেন, আমি ফর্মটি আপনাকে মেল বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। নমস্কার।